অ্যামিন সম্পর্কে আমরা সবাই জানি। আমরা কথা বলবো মিথাইল অ্যামিন অ্যামোনিয়া থেকে ক্ষারধর্মী কেন বেশি, অর্থাৎ আমরা অ্যামিন মানে মিথাইল অ্যামিন। এই মিথাইল অ্যামিন কেন অ্যামোনিয়া থেকে, অ্যামোনিয়ার সংকেত তোমরা জানো NH3, এই অ্যামোনিয়া থেকে বেশি ক্ষারধর্মী কেন? সবাই জানো অ্যামোনিয়া নাইট্রোজেন পরমাণুতে এক জোড়া মুক্তজোড় ইলেকট্রন থাকার কারণে সেটা কি করে, কোন প্রোটনকে ইলেকট্রন দান করতে পারে। তার কারণে লুইস তথ্য মতে অ্যামোনিয়া হয় ক্ষারধর্মী। ক্লিয়ার? সেক্ষেত্রে আমাদের দেখো অ্যামিনো গ্রুপে যেহেতু অ্যামোনিয়ার ক্ষেত্রে নাইট্রোজেনের সাথে তিনটে হাইড্রোজেন পরমাণু আছে, আর এই মিথাইল অ্যামিনের ক্ষেত্রে বা এক ডিগ্রি অ্যামিনের ক্ষেত্রে নাইট্রোজেনের সাথে একটা মিথাইল গ্রুপ আছে। মূলত মিথাইল গ্রুপ হচ্ছে ইলেকট্রন দাতা গ্রুপ বা ইলেকট্রন পুশিং গ্রুপ। তোমরা চিন্তা করো যে নাইট্রোজেনে এই পরমাণুতে এক জোড়া ইলেকট্রন আছে, এই পরমাণুতে এক জোড়া ইলেকট্রন আছে, কিন্তু এর ক্ষারধর্মিতা এর চেয়ে এর বেশি কারণ কেন? কারণ এর শুধু দুইটাই মুক্তজোড় ইলেকট্রন আছে, আর এই মিথাইল অ্যামিনে নাইট্রোজেনের দুইটা থাকার পরেও মিথাইলটা আরো ইলেকট্রন পুশ করতেছে। তাহলে কি ইলেকট্রন ঘনত্ব কি বা বেড়ে যাবে না? তাহলে ইলেকট্রন ঘনত্ব যখন বেড়ে যাবে তখন নতুন কোনো আগমনকারী প্রোটনকে এর ইলেকট্রন দেওয়ার চেয়ে মিথাইল অ্যামিন বেশি দিতে পারে, যা বেশি, কারণ ঘনত্ব বেশি, ইলেকট্রন ঘনত্ব, কারণ এখানে একটা মিথাইল গ্রুপ আছে। তোমরা যদি